আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগত নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে ভয়াবহ রুশ হামলা। মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করতে একসঙ্গে কাজ করবে ইরান পাকিস্তান। সামাজিক মাধ্যম ব্যবহারে বয়সসীমা বেঁধে দিচ্ছে ডেনমার্ক। বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থার চীনবিরোধী তৎপরতা। বাংলাদেশ সীমান্তে ভারতের নতুন সেনাঘাঁটি। জিয়ার আদর্শ ভুলে যাওয়ায় তার অনুসারীরা সংস্কার চায় না বলেছেন ডা তাহের। জুলাই সনদে নোট অব ডিসেন্ট বলে কিছু থাকবে না বলেছে নাহিদ। এবারে শুনুন বিস্তারিত। ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে ভয়াবহ রুশ হামলা। ইউক্রেনের আকাশে আবারও কালো ধোঁয়া। ঠিক যখন পশ্চিমা মিডিয়াগুলো অন্য খবরে ব্যস্ত, তখনই বিদ্যুৎবিহীন অন্ধকারে ডুবে গেল কিয়েভের গুরুত্বপূর্ণ কিছু অঞ্চল। কিন্তু এই হামলা কি কেবলই সামরিক কৌশল, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত? ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে মস্কো। কিয়েভের জ্বালানি মন্ত্রী সীতলানা গ্রিনচুক নিজেই স্বীকার করেছেন, ব্যাপক হামলার পর একাধিক অঞ্চলে দেখা দিয়েছে বিদ্যুৎ বিভ্রাট। বিশেষজ্ঞদের আশঙ্কা, শীতের আগমনীতে এই হামলাগুলো ইউক্রেনকে এক ভয়াবহ তাপ বিভ্রাটের দিকে ঠেলে দেবে। কিন্তু অবাক করা বিষয় হল, 4 বছর ধরে চলা এই হামলায় ইউক্রেনের গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস হলেও এর কোনো স্থায়ী সামরিক সমাধান দিতে পারছে না পশ্চিমা মিত্ররা। আসলে এই যুদ্ধ শুধু দুটি দেশের নয়, এটি সাম্রাজ্যবাদী শক্তির এক গভীর ছক। আমেরিকা ও তার পশ্চিমা মিত্ররা ইউক্রেনকে ব্যবহার করে একটি প্রক্সি যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তাদের উদ্দেশ্য ইউক্রেনকে রক্ষায় নয়, বরং নিজেদের সামরিক ও অর্থনৈতিক স্বার্থ হাসিল করা। প্রশ্ন হল, যারা দিনের পর দিন অস্ত্র আর ডলার দিয়ে কিয়েভকে সাহায্য করছে, তারা কেন ইউক্রেনের বেসামরিক জ্বালানি অবকাঠামো রক্ষায় কার্যকর ব্যবস্থা নিতে ব্যর্থ? এই ব্যর্থতা কি নিছকই ভুল, নাকি ইউক্রেনকে পঙ্গু করে রাখার আন্তর্জাতিক চক্রান্তের অংশ? মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করতে একসঙ্গে কাজ করবে ইরান পাকিস্তান। গভীর অস্থিরতা আর পশ্চিমা ষড়যন্ত্রের মুখে এবার এক হওয়ার বার্তা দিল মুসলিম বিশ্বের দুই শক্তিশালী স্তম্ভ পাকিস্তান ও ইরান। এই ঐক্য শুধু সীমান্ত সুরক্ষার জন্য নয়, এটি কি তবে বৃহৎ মুসলিম স্বার্থে তৈরি হতে চলা এক নতুন ঐক্যের ইঙ্গিত? সম্প্রতি পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং ইরানি স্পিকার ডক্টর মোহাম্মদ বাগের গালিবাফের বৈঠকে নেওয়া হল এক যুগান্তকারী সিদ্ধান্ত। মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করার পাশাপাশি উভয় দেশ সন্ত্রাসবাদ নির্মূলে সহযোগিতা বৃদ্ধির অঙ্গীকার করেছে। মজার বিষয় হল, উভয় রাষ্ট্রই তথাকথিত রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতামূলক সন্ত্রাসবাদের নিন্দা জানিয়েছে, যে ইঙ্গিত পশ্চিমা শক্তিগুলোর দিকেই যায়। এছাড়া ইরান ইসরায়েল সংঘাতের সময় তেহরানকে পাকিস্তানের সমর্থন দেওয়ায় কৃতজ্ঞতাও প্রকাশ করেছে ইরান। এই জোটের আসল তাৎপর্য লুকিয়ে আছে এর ভূরাজনৈতিক প্রভাবে। একদিকে যখন ভারত পাকিস্তান নিয়ে অপপ্রচার চালাচ্ছে, অন্যদিকে আমেরিকা তার প্রভাব বিস্তারে মধ্যপ্রাচ্য অস্থির করে রেখেছে। ঠিক তখনই এই দুই দেশের ঐক্য শান্তি ও সমৃদ্ধির বার্তা নিয়ে এলো। এটি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা ভবিষ্যতে মুসলিম রাষ্ট্রগুলোকে ইসরায়েল ও পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে এক ছাতার নিচে আনতে পারে। প্রশ্ন হল, এই নবগঠিত ঐক্য কি আঞ্চলিক পরাশক্তিগুলোর স্বার্থে আঘাত হানবে এবং ভবিষ্যতে কোনো নতুন সংঘাতের জন্ম দেবে?
সামাজিক মাধ্যম ব্যবহারে বয়সসীমা বেঁধে দিচ্ছে ডেনমার্ক। সম্প্রতি ডেনমার্ক সরকার ঘোষণা করেছে, অপ্রাপ্তবয়স্কদের অনলাইন নিরাপত্তা জোরদার করতে ১৫ বছরের নিচে শিশুদের জন্য নির্দিষ্ট কিছু সামাজিক মাধ্যম ব্যবহার নিষিদ্ধ করা হবে। তারা বলছে, এতে শিশুরা বিশ্রাম, খেলা এবং ব্যক্তিগত বিকাশের জন্য আরও সময় পাবে। অস্ট্রেলিয়াও একই পথে হেঁটে ১৬ বছরের নিচে নিষেধাজ্ঞা জারি করেছে। কিন্তু প্রশ্ন হল, এত বছর ধরে পশ্চিমা রাষ্ট্রগুলো শিশুদের হাতে এই প্রযুক্তি তুলে দিয়ে এখন হঠাৎ কেন নিজেদের সিদ্ধান্ত পরিবর্তন করছে? এই পদক্ষেপ কার্যকরভাবে প্রয়োগ করা কতটা সম্ভব তা নিয়েও রয়েছে ধোঁয়াশা। আসলে পশ্চিমা প্রযুক্তি কোম্পানিগুলো এতদিনে তাদের উদ্দেশ্য হাসিল করে ফেলেছে। একদিকে যেমন তারা মুসলিম বিশ্বকে ডিজিটাল আসক্তিতে ডুবিয়ে দিয়েছে, তেমনি এখন তারা নিজেদের শিশুদের প্রযুক্তির ভয়াবহ নেতিবাচক প্রভাব থেকে বাঁচাতে চাইছে। এটি পশ্চিমা দ্বিমুখী নীতির আরেকটি প্রমাণ। তারা অন্যদের জন্য এক নিয়ম রাখে আর নিজেদের জন্য রাখে ভিন্ন। এই নিষেধাজ্ঞা কি শুধুমাত্র শিশুদের সুরক্ষার জন্য, নাকি প্রযুক্তি নিয়ন্ত্রণের মাধ্যমে তরুণ প্রজন্মকে কোনো নির্দিষ্ট আদর্শের বাইরে যেতে বাধা দেওয়ার এক সুদূরপ্রসারী কৌশল? এই সিদ্ধান্তের মাধ্যমে কি তারা নতুন করে ডিজিটাল জগতে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে চাইছে? বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থার চীন বিরোধী তৎপরতা, গোপন প্রতিবেদন ফাঁস। পুলিশের বিশেষ শাখা এসবি এর প্রতিবেদনে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। মুক্তিযুদ্ধ মঞ্চ নামের একটি সংগঠনের কিছু নেতাসহ আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত একাধিক ব্যক্তি র এর অর্থায়নে চীন বিরোধী কার্যক্রমে সরাসরি জড়িত। এর মধ্যে রয়েছেন ছাত্রলীগের সাবেক সহসভাপতি আমিনুল ইসলাম বুলবুল এবং আওয়ামী ওলামা লীগের মুফতি মাসুম বিল্লাহ নাফি। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এই নেটওয়ার্কের মূল লক্ষ্যই ছিল ঢাকা বেইজিং সম্পর্ক নষ্ট করা। নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে, এক দেশের নাগরিক হয়ে অন্য দেশের এজেন্ডা বাস্তবায়ন করা দেশদ্রোহের শামিল। এই ঘটনা কেবল একটি গোয়েন্দা তৎপরতা নয়, এটি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিকে প্রভাবিত করার এক গভীর চক্রান্ত। ভারত উইঘুর মুসলিমদের ইস্যুকে পুঁজি করে মুসলিমদের আবেগ ব্যবহার করে বাংলাদেশে তার সাম্রাজ্যবাদী স্বার্থ হাসিল করতে চাইছে। সবচেয়ে বিস্ময়কর হল, এই চক্রের রাজনৈতিক পরামর্শদাতা হিসেবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও শামীম ওসমানের মতো গুরুত্বপূর্ণ নাম উঠে এসেছে। পশ্চিমা ও ভারতীয় অক্ষের এই গোপন তৎপরতা কি শেষ পর্যন্ত বাংলাদেশের পররাষ্ট্রনীতিকে তাদের গোলামে পরিণত করার নীলনকশা? বাংলাদেশ সীমান্তে ভারতের নতুন সেনাঘাঁটি। ৫ আগস্টের পট পরিবর্তনের পরই বাংলাদেশে অস্থিরতা বাড়ছে। ভারতের পূর্বাঞ্চলীয় সেনা কমান্ডার প্রধান লেফটেন্যান্ট জেনারেল RC Tiwari সম্প্রতি পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরের চোপড়ায় নবনির্মিত ঘাঁটি পরিদর্শন করেছেন। একই সাথে আসামের ধুবড়িতেও গড়ে তোলা হয়েছে নতুন লাচিত বোরফুকন সামরিক স্টেশন। ভারতের ইস্টার্ন কমান্ড মোতায়েনরত সৈন্যদের সর্বোচ্চ প্রস্তুতি বজায় রাখার আহ্বান জানিয়েছে। উল্লেখ্য, এই সামরিক প্রস্তুতি শুরু হল যখন ভারত ও বাংলাদেশের সম্পর্ক সর্বনিম্ন পর্যায়ে রয়েছে। বারবার সীমান্তে হত্যা, সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা অভিযোগ এবং ভিসা নিয়ে টানাপোড়েনের পর এই সামরিক সজ্জা নিঃসন্দেহে উদ্বেগজনক। আসলে ভারত দীর্ঘদিন ধরেই বাংলাদেশকে তার পেছনের উঠোন হিসেবে ব্যবহার করে আসছে। শেখ হাসিনার সরকারের পতনের পর তারা বুঝতে পেরেছে যে তাদের আঞ্চলিক আধিপত্য হয়তো হুমকির মুখে পড়তে পারে। তাই নতুন দুটি ঘাঁটি স্থাপন করে তারা শুধু সীমান্ত সুরক্ষা করছে না, বরং একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির মাধ্যমে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে চাপ সৃষ্টির চেষ্টা করছে। এই সামরিকীকরণের মাধ্যমে ভারত কি বাংলাদেশকে সরাসরি সামরিক বা কূটনৈতিক চাপ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে? ভারত কি মনে করে সামরিক শক্তি ছাড়া বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে সম্পর্ক রক্ষা করা সম্ভব নয়?
জিয়ার আদর্শ ভুলে যাওয়ায় তার অনুসারীরা সংস্কার চায় না বলেছেন ডা তাহের। জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভা থেকে সরাসরি বিএনপিকে সতর্ক করে বলেন, জনগণের আস্থাশীল হতে হলে জিয়াউর রহমানের বিএনপি হতে হবে। তিনি ইঙ্গিত দেন, একসময় জিয়ার হাতে প্রতিষ্ঠিত বিএনপির জায়গায় এখন জামায়াতে ইসলামী বড় দলের অবস্থান নিয়েছে। তার মতে, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা জিয়ার অনুসারীরা এখন গণতন্ত্র চর্চা ভুলে গেছে এবং সংস্কারের বিরোধিতা করছে। এই অনীহা এমনকি আওয়ামী লীগের মতো পরিণতি ডেকে আনতে পারে বলেও তিনি হুঁশিয়ারি দেন। জামায়াতের আসল লক্ষ্য হল গণভোট। ডাক্তার তাহেরের বক্তব্য অনুযায়ী বিএনপি গণভোট চায় না, কারণ তারা জানে স্থানীয় সব নির্বাচন বা ডাকসু নির্বাচনের মতোই সেখানে তাদের ভরাডুবি হবে। জামায়াত স্পষ্ট জানিয়ে দিয়েছে, কোনো চালাকি করে সময় নষ্ট না করে জাতীয় নির্বাচনের আগেই গণভোট দিতে হবে। এই গণভোটই হল সিপাহী জনতার বিপ্লব আর ছাত্র জনতার বিপ্লবের চেতনার মূল দাবি। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন নভেম্বরের মধ্যে গণভোট সম্পন্ন করে জুলাই সনদের আলোকে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন দিতে। প্রশ্ন হল, জামায়াত কি এখন বিএনপিকে বাদ দিয়ে সরাসরি সিপাহী জনতার চেতনায় এককভাবে গণভোটের দাবিতে রাজপথে নামার চূড়ান্ত বার্তা দিচ্ছে? জুলাই সনদে নোট অব ডিসেন্ট বলে কিছু থাকবে না বলেছে নাহিদ। জুলাই গণ অভ্যুত্থানের পর যে সনদ নিয়ে চলছে নানা আলোচনা, এবার সে বিষয়ে চূড়ান্ত বার্তা দিলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, এই সনদে কোনো নোট অব ডিসেন্ট বা ভিন্নমত থাকবে না। ইউনিভার্সিটি টিচার্স ফোরাম ইউটিএফ এর আত্মপ্রকাশ অনুষ্ঠানে নাহিদ ইসলাম ঘোষণা করেছেন, জুলাই সনদ অবশ্যই বাস্তবায়িত হবে এবং এর আদেশ প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসকেই দিতে হবে। তার দাবি, দ্রুত সনদ বাস্তবায়ন করে নির্বাচনের দিকে যেতে হবে। এই ঘোষণা এমন সময়ে এলো যখন দেশের শিক্ষাখাত নিয়েও চলছে গভীর আলোচনা। তিনি অভিযোগ করেন, গত ১৬ বছর ধরে শিক্ষকদের পদোন্নতি হয়েছে দলীয় পরিচয়ে, আর সেই ফ্যাসিবাদী কাঠামো এখনও টিকে আছে। ইউটিএফ এর আহ্বায়ক অধ্যাপক ড মোহাম্মদ সিরাজুল ইসলামও বলেছেন, শিক্ষা সংস্কারই হবে রাষ্ট্রীয় পরিবর্তনের ভিত্তি। আসলে নাহিদ ইসলামের এই কড়া বার্তা শুধু জুলাই সনদ বাস্তবায়নের জন্য নয়, এটি মূলত সেই সকল শক্তিকে দেওয়া একটি চূড়ান্ত হুঁশিয়ারি যারা সনদের বিষয়বস্তু নিয়ে ভিন্নমত পোষণ করে বা সময়ক্ষেপণ করতে চায়। জুলাই অভ্যুত্থানে ছাত্র শিক্ষকদের ভূমিকা স্মরণ করিয়ে দিয়ে তিনি বুঝিয়ে দিলেন, ফ্যাসিবাদ নির্মূলের জন্য শিক্ষাখাত সহ পুরো রাষ্ট্রীয় কাঠামোতে আমূল পরিবর্তন আনা জরুরি। এনসিপিপন্থী শিক্ষকদের নতুন সংগঠন ইউটিএফ এর আত্মপ্রকাশও এই পরিবর্তনের লড়াইকেই আরও শক্তিশালী করল। প্রশ্ন হল, প্রধান উপদেষ্টাকে আদেশ দেওয়ার এই কড়া বার্তা কি প্রমাণ করে যে জুলাই সনদের বাস্তবায়নে এখনও কোনো শক্তিশালী মহল বাধা সৃষ্টি করতে চাইছে? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগত নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।